নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও। বহুদিন এই টাইপের ভিডিওগুলো করিনি। প্রত্যেক দিন বহু মানুষ আসেন, কথা বলি, দেখি, আলোচনা করি, তো সেখান থেকে কিছু এক্সপিরিয়েন্স প্রত্যেক দিন ওঠে। সেই তথ্যগুলো আজকে একটু শেয়ার করি। আপনার পছন্দের রং কি? লাল। তাহলে আপনি শুনুন এই ভিডিওটা, দেখবেন কিছুটা মিলবে। চলুন শুরু করি, শুরু করা যাক। আপনাদের চ্যানেল প্রত্যেক দিন রাশিফল বা ভিডিও আসে, আপনারা জানেনই। তো শুরু করছি বা শুরু করা যাক এই ভিডিওটা। ডেসক্রিপশানের আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, কথা বলবো, অসুবিধা নেই। শুরু করা যাক। আপনি কী রং পছন্দ করেন? কেউ বলবেন আমি সাদা, কেউ বলবেন আমি হলুদ, কেউ বলবেন আমি সবুজ, কেউ বলবেন আমি ব্ল্যাক, কেউ কেউ বলবেন আমি রেড পছন্দ করি বা লাল রং পছন্দ করি। লাল। তো প্রত্যেকটা রং কিছু গ্রহ কন্ট্রোল করে। লাল শেডটা, লাল যে শেড, লালের কাছাকাছি, সে ধরুন লাল হতে পারে, টকটকে লাল হতে পারে, একটু হালকা লাল হতে পারে, পিঙ্কটাও লালের মধ্যে কাছাকাছিতে ঢোকে। তো এগুলো থাকে। যাদের অ্যাকচুয়ালি ডিপ লাল পছন্দ বা লালের টাইপটা যাদের খুব ভালো লাগে, তাদের কিছু আমি দেখেছি স্পেশাল কিছু চারিত্রিক বৈশিষ্ট্য থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের আয় উন্নতি সফলতাগুলো প্যাটার্নটা কিন্তু এক টাইপের হয়। তো সেই ইনফরমেশানগুলোই তুলে ধরবো। মিলবে, খুব বিশাল কিছু হয়তো নাও মিলতে পারে, একটু বুঝতে বা চিনতে জাস্ট সাহায্য করবে এটা বলতে পারি। তো শুনুন না, বেশি লেন্দি আশা করছি হবে না। আর মিলল কিনা একটু কমেন্ট করবেন, আমারও তাহলে বুঝতে সুবিধা হবে যে আমি ঠিকঠাক দেখলাম কিনা বা এটা আর কি, যেটা নর্মাল ব্যাপার। তো চলুন শুরু করছি। দেখুন, লাল কালারটা প্রভাব দুটো গ্রহের থাকে, এক হচ্ছে রবি, দুই হচ্ছে মঙ্গল। মঙ্গল অ্যাকচুয়ালি যোদ্ধা বা ফাইটার, সেনাপতি বলা হয়, আর রবি হচ্ছে রাজা। তাহলে রাজা এবং সেনাপতি দুজনেরই কাজ হচ্ছে যুদ্ধ করা, কর্তৃত্ব করা। সেনাপতি কর্তৃত্বটা করে যুদ্ধক্ষেত্রে এবং রাজা কর্তৃত্ব করে রাজ্যের ওপর বা এই ব্যাপারটা। তাহলে লাল রঙের যাদের পছন্দের মধ্যে তাদের সুপ্তভাবে হলেও একটা ডমিনেটিং ব্যাপার থেকে থাকে তাদের মধ্যে বা তাদের মনের মধ্যে, তাদের ভেতরে একটা ডমিনেট করার টেন্ডেন্সি। সবসময় যে ডমিনেট করবো তা নয়, কিন্তু একটা তারা ওই অপমান বা ওই কি বলবো একটু মুখ লোকানো গোছের ব্যাপার, এটা তাদের ক্ষেত্রে অতটা নয়। তারা একটু কি বল একটু অ্যাগ্রেসিভ টাইপের পারসন হন, একটু অ্যাগ্রেসিভ বা আগ্রাসন, এবং কিছু ক্ষেত্রে একটু ঠোঁট কাটা হন।
ওই পরনিন্দা, পরচর্চা, পেছনে গালাগাল দেওয়া, সামনে মিষ্টি মুখে কথা বলা, এই ব্যাপারগুলো এদের থাকে না। এই জায়গাগুলো বা এই ব্যাপারগুলো এদের থাকে না। হঠাৎ করে মাথা গরম, কিছু ক্ষেত্রে শর্ট টেম্পার্ড হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু এদের ক্ষেত্রে আমি দেখেছি থাকে। পছন্দের রং যাদের লাল, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বলছি, মানে অ্যাকচুয়ালি লাল রং ধরে নয়, এই টাইপগুলো, এই টাইপের মানুষগুলো যাদের পছন্দ লাল, তাদের মধ্যে অবশ্যই একটা মঙ্গল বা রবির প্রভাব থাকবে। তো সেইখান থেকে দাঁড়িয়ে বলা, তো সুপ্তভাবে হলেও একটা ডমিনেট করার ব্যাপার, কর্তৃত্ব করার জায়গা তৈরি হয়। 2 নম্বর, এটা খুব ভাইটাল পয়েন্ট, জীবনের একটা সার্টেন পিরিয়ড, একটা দিনের জন্য হলেও এদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে থাকে, এদের পিঠ দেওয়ালে ঠেকে থাকে। এবং আমি দেখেছি এদের জীবনে অ্যাচিভমেন্ট আছে, স্ট্রাগল থাকে, অবশ্যই থাকে, কিন্তু এদের জীবনে অ্যাচিভমেন্ট আছে, এরা অ্যাচিভমেন্ট পান, অ্যাচিভ করেন। কত দূর কত না দূর সেটা আলাদা কথা। এবং এরা এদের কাছের মানুষজনদের ক্ষেত্রে ভালো রাখতে জানেন। এরা এদের কাছের মানুষজন, এদের ফ্যামিলি, এরা অ্যাকচুয়ালি লাল মানে ব্লাড, রক্ত বোঝায়। তো রক্ত, কাছের মানুষজন, সাথে যারা চলেন তাদেরকে এরা ভালো রাখতে পারেন বা ভালো রাখতে জানেন, এবং তাদের খুশি বা ভালোর জন্য এরা অনেক কিছু করতেও পারেন। এদের দুটো ক্যারেক্টার একসাথে প্লে হয়, মানে ওই নারকোলের মতো, বাইরেটা শক্ত ভেতরটা নরম, মানে শ্বাস রয়েছে, জল রয়েছে, এই যে ব্যাপারটা। তো এরা বাইরে দেখান আমরা খুব শক্তপোক্ত বা আবেগহীন, কঠিন, কিন্তু ভেতরটা নরম। এদের শো অফের ব্যাপারটা কম, মানে সেই বলেন না সহ্য করার ক্ষমতা থাকে, এটা এদের থাকে। আপনার যদি পছন্দের রং হয় লাল বা রেড কালার, দুটো স্টেজ দেখেছি আমি এদের উন্নতির সময়, একটা হচ্ছে 23-24, এই সার্টেন পিরিয়ডটা যদি না হয় তাহলে স্ট্রাগলটা অনেক বেশি, তাদের দাঁড়াতে সময় লেগে যায়, প্রায় স্টেবিলিটি পেতে সময় লেগে যায় 33-34, প্রায় কিছু ক্ষেত্রে 38, কিন্তু 23-24-এর মধ্যে চাকরি বা একটা স্টেবিলিটির জায়গা তৈরি হয়ে যায়। যাদের রেড পছন্দ তাদের মধ্যে সেবাসুলভ মানসিকতা একটা থেকে যায়, দান ধান করার টেন্ডেন্সি একটা থেকে যায়, থাকে যাদের রেড পছন্দ। এরা একটু কল্পনার জগতে ভাসতে ভালোবাসেন, মনের মধ্যে অনেক রকম কল্পনা চলে বা কল্পনার জগতে থাকার একটা ব্যাপার থাকে। কিছু ক্ষেত্রে এরা ভীষণ ক্রিয়েটিভ হন, ক্রিয়েটিভ গুণাবলী। সময় দেখুন, অনেক ক্ষেত্রে হয় অবস্থা পরিস্থিতি হয়তো হয় না, সবাই গান শিখতে পারে না, কিন্তু অনেকের গান ভালো লাগে, খুব ভালো লাগে। তো এই যে ব্যাপারটা, ক্রিয়েটিভিটি এদের মনের মধ্যে বা এদের স্বভাব বা চরিত্রের মধ্যে থেকে যায়। কিন্তু দুটো জিনিস, জীবনে একবার না একবার একটা প্রতারিত হওয়ার জায়গা থাকে। এরা 100% সুখ, 100% পুরো মাত্রায় সুখী থাকা বা সুখী হওয়া, এটা কিন্তু এদের মধ্যে নেই বা থাকে না। তো কিছু না কিছুভাবে নিজেকে নিয়ে, নিজের লাইফ নিয়ে বা নিজের এগিয়ে চলা নিয়ে ফ্রাস্ট্রেটেড থাকেন। এবং আর একটা ব্যাপার, এদের সেভিংস হয় খুব কম। এটা আমি অন্তত 50 জনের সাথে কথা বলে আপনাদেরকে বলছি। সেভিংস বা ব্যাংক ব্যালেন্স, কেউ 1 লাখ মাইনে পেলেও, ধরুন আমি 1 লাখ টাকা মাইনে পাচ্ছি, কিন্তু দেখা যায় মাসের 28 তারিখ বা 27 তারিখ বা 25 তারিখে গিয়ে ফাঁকা, আর নেই, কোনোভাবে চলছে, এই ব্যাপারটা থাকে। তো একদিকে থাকে দরদ, একদিকে থাকে কাঠিন্য। কিন্তু দুটো জিনিস, এক হচ্ছে বন্ধু নির্বাচন এদের খুব বুঝে শুনে করা উচিত। পারিবারিক বিষয় নিয়ে এরা কিছু, আমি বহু ক্ষেত্রে দেখেছি এরা প্রতারিত হন এবং পারিবারিক জ্ঞাতি, ব্লাড রিলেটেড লোকজনদের থেকে প্রতারিত হন। আমি দুটো কথা বলছি এখানে, বুঝবেন, পরিবারের জন্য অনেক কিছু করার ব্যাপার থাকে, আবার উল্টো দিক থেকে দেখা যাচ্ছে প্রতারিত হওয়ার ব্যাপার থাকে। আরেকটা জায়গা, যেহেতু এক্ষেত্রে লাল মঙ্গলের একটা প্রভাব থাকে, একবার না একবার চোট, আঘাত, দুর্ঘটনার মধ্যে কিছু ক্ষেত্রে পড়ার সম্ভাবনা বা আসে। তো এটা কিন্তু একটু দেখতে হবে, মানে হবেই তা বলছি না, সেটা তো প্রত্যেকটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেখেছি যে হয়েছে বা হয়। তো এই জায়গাটা একটু দেখবেন। সার্ভিস বা বিজনেস সেটা যে প্রত্যেকে প্রত্যেকের মতো করতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু জীবনে সার্টেন স্টেজের পর গিয়ে এরা মোটামুটি স্টেবিলিটি পেয়ে যান ভালো রকমভাবে। কিন্তু প্রেমে সফলতা বেশিরভাগ ক্ষেত্রে এনাদের আসে না। প্রেম বা প্রেমজ ব্যাপারে সফলতা এনাদের কিন্তু আসে না। এরা ভালো সন্তান হতে পারেন, ভালো সন্তান হতে পারেন, ভালো বন্ধু হতে পারেন, আবার দেখা যায় ভালো অ্যাডভাইজারও হতে পারেন। কিন্তু এদের যদি ইগো হার্ট হয়ে যায় তাহলে এরা অনেক কিছু করে ফেলতে পারেন। অ্যাকচুয়ালি এরা কারোর ক্ষতি করেন না। আবার যদি এদের কেউ ঘাঁটিয়ে দেয় তাহলে এরা তার মুখও দেখা পছন্দ করেন না। এদের ইগো মারাত্মক, মারাত্মক ইগো, ইগোর জায়গায় ইগো রিলেটেড ব্যাপার স্যাপারগুলো মারাত্মক, মারাত্মক। এবং কি বলবো যে ফ্রি সার্ভিস এরা অত গ্রহণ করতে চান না। শর্টকাট জিনিসটা এদের ক্ষেত্রে মানে অ্যাচিভমেন্টের ব্যাপারে শর্টকাট বা ফ্রিতে গিফটেড এই ব্যাপারটা এদের ক্ষেত্রে কম, কিন্তু এরা শর্টকাট নিতে জানেন, মানে শর্টকাট মানে কিভাবে কাজগুলো সুন্দরভাবে করা যায় এই জায়গাটা কিন্তু এরা জানেন। আর একটা ব্যাপার যে কি বলবো যে প্রেম ভালোবাসার ব্যাপারে ওই যে বলছিলাম এই ব্যাপারটা, কিন্তু আর দুটো তিনটে জিনিস হয় কিছু ক্ষেত্রে।
জীবনে চলার পথে আমি এটা দেখেছি বহু ক্ষেত্রে, চেনা জানা বা খুব ক্লোজ কারুর থেকে খুব খুব বাজে কোনো ব্যবহার, বাজে কোনো ঘটনা তার সম্মুখীন, মানে বাজে কোনো ব্যবহার, একদম যাচ্ছে তাইভাবে অপমানিত হওয়া, বা খুব ভালোবাসেন কাউকে তার থেকে বড় প্রতারিত হওয়া, বা আনএক্সপেক্টেড কিছু ব্যাপার, মানে আমি এটা আশাই করিনি এই লোকটা আমার সাথে এইরকম বিহেভ করলো, এটা থাকে। এবং হয় কি জীবনের, আমি দেখেছি এটা বহু ক্ষেত্রে, এরা ভীষণ একা বা লোনলি হয়ে যান লাল রং যাদের। কিন্তু এরা যদি কোনো যুদ্ধে নামেন, এরা যদি কিছু অ্যাচিভ করতে চান, পাবেন, পান। আর আবার রিপিট করছি যে নেতা সুলভ মানসিকতা থাকে, সুপ্তভাবে ডমিনেটিং করার একটা ব্যাপার এনাদের মধ্যে থাকে। তো এদের মধ্যে সহজাত নেতৃত্বের একটা ক্ষমতা চলেই আসে, লোকে কথা শোনে বা শুনবে বা শুনতে পারে। এইগুলো বেসিক ক্যারেক্টারিস্টিকগুলো। কিন্তু ওই যে ব্যাপারটা, চোট আঘাত দুর্ঘটনা, আর 23-24 না হলে প্রায় 33, 32, 33, 38ও হয়ে যেতে পারে। এই মাঝের পিরিয়ডটা, ওই যে বললাম না, জীবনে একটা দিনের জন্য হলো দেয়ালে একটা পিঠ ঠেকে যাওয়ার ব্যাপার, এটা এই চাপটা থাকে। এবং তো আপনার যদি পছন্দের রং হয় লাল, তো টাকার ব্যাপারটা, সেভিংসের ব্যাপারটা কিন্তু একটু দেখে, কারণ এটা আমার দেখা, আমি লোককে জিজ্ঞেস করি পছন্দের রং কী, কেউ বলেন লাল, তো তাদের সঙ্গে মেলাই যে হ্যাঁ ভাই এগুলো হচ্ছে কি না, এইভাবেই তুলে ধরা আপনাদের ক্ষেত্রে। তো এটা আপনার সাথে মিলছে কিনা একটু দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন অবশ্যই যে হ্যাঁ আমার সাথে মিললো বা আমার বৈশিষ্ট্যের সাথে মিললো। তো আর হয় কি আর একটা ব্যাপার লাস্ট, সেবা পরদুঃখ কাতরতার জন্য ভুগতে হয়। তো ইগো থাকে, ইগো আলাদা জিনিস, পরদুঃখ কাতরতা আলাদা জিনিস। তো ওই করতে করতেই অনেক ক্ষেত্রে অনেক কিছু যাওয়ার ব্যাপার থেকে যায়। এটাই দেখুন মেলে কিনা, এটুকুই থাক, স্পেশাল ভিডিও তো এটুকুই থাক। জানি না কতটা কি ভালো লাগলো বা খারাপ লাগলো, কি লাগলো, আমার মতো করে চেষ্টা করলাম। তো আপনারা ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ একটু করে নেবেন, কথা বলবো, অসুবিধা নেই। আর আপনারা প্রত্যেকে মঙ্গল থাকুন। এটা জাস্ট একটা ট্রাই ছিল, ভালো লাগলে কমেন্ট করবেন। নমস্কার।